হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি বিএমটি পরীক্ষা ২০২৫ দ্বাদশ শ্রেণী বিষয় বাংলা ২ সাজেশন, খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা পরবর্তী সাজেশন এবং আপডেট নিউজগুলো সবার আগে পেতে। তো দেখো, তোমাদের সিলেবাসে গদ্য দেওয়া আছে তিনটা গদ্য দেওয়া আছে, অপরিচিতা, গৃহ, ৫২ দিনগুলো। তো তোমাদের এখানে গদ্য থেকে ৫টা সৃজনশীল প্রশ্ন আসবে, ৩টার উত্তর দিতে হবে। কয়টা? ৩টা, ৫টা থেকে ৩টা। তো দেখো এখানে অপরিচিতা, গৃহ, ৫২ দিনগুলো। তো তোমরা চাইলে দুইটা পড়লে হয়ে যায়, অপরিচিতা আর হচ্ছে গৃহ। এখানে থেকে তোমরা ৩টা কোশ্চেন অবশ্যই কমন পাবা। যদি তারা অপরিচিতা থেকে ২টা কোশ্চেন দেয়, গৃহ থেকে একটা দেয়, ৫২ দিনগুলো থেকে ২টা দেয়, তাহলে ৫টা কোশ্চেন হয়ে গেল। তো তোমরা অপরিচিতা থেকে ২টা দিবা আর গৃহ থেকে একটা দিবা। ৫২ দিনগুলা গল্প একটু অনেক বড়, এখান থেকে কোশ্চেন অনেক সময় ২টা দেয়, অনেক সময় একটা দেয়। যেহেতু গল্প বড় আছে ২টা দিতে পারে, এবার একটা দিতে পারে, হ্যাঁ, গৃহ থেকে ২টা দিতে পারে। তো তোমরা ২টা পড়লে হয়ে যাবে, অপরিচিতা আর গৃহ, এই দুইটা সহজ আছে গল্প, প্রত্যেকে দুইটা ভালো করে পড়বা। ৫২ দিনগুলা বাদ দিতে পারো, কারণ তোমাদের এমসিকিউ নেই, এমসিকিউ থাকলে এটাও পড়তে হতো। তারপরে পদ্য, পদ্য এখানে ৩টা আছে, এখান থেকে ৫টা কোশ্চেন হবে, ৩টা উত্তর দিতে হবে। তো এখানে ৩টা আছে, বিদ্রোহী, প্রতিদান, ১৮ বছর বয়স। তো এখানে কোন দুইটা পড়বে? তিনটাই সহজ আছে। তোমরা প্রতিদান আর ১৮ বছর বয়স, এই দুইটা একটু সহজ আছে। বিদ্রোহী একটু কঠিন আছে, সৃজনশীলগুলা লিখতে একটু কষ্ট হবে তোমাদের। তুমি প্রতিদান আর ১৮ বছর বয়স এই দুইটা ভালো করে পড়ো, এখান থেকে ৩টা সিকিউ দিতে পারবে। হ্যাঁ, এই দুইটা ভালো করে পড়ো, প্রতিদান এবং ১৮ বছর বয়স, বিদ্রোহী বাদ দিয়ে দাও, এটা গেল। হ্যাঁ, এবার দেখো নাটক, এখানে সিরাজউদ্দৌলা, এখান থেকে ২টা কোশ্চেন হবে, একটা উত্তর দিতে হবে। তো নাটক পুরাটাই পড়বা, এখানে তো কিছু এর বাদ দেওয়া যাবে না, ২টা কোশ্চেন থেকে একটা উত্তর দিতে হবে। তো তোমাদের সিকিউ নেই, সরি এমসিকিউ নেই, সিকিউ আছে। তো সিকিউ এখানে তোমাদের মোট কয়টা দিতে হবে? গদ্য থেকে ৩টা, পদ্য থেকে ৩টা, আর হচ্ছে নাটক থেকে একটা, মোট ৬০টা সিকিউ দিতে হবে। আর তোমাদের একটা সিকিউ ৫ করে, ছোট করে লিখবে, বেশি বড় লেখার দরকার নেই, প্রশ্ন যা চাইবে তাই লিখবে, কারণ তোমাদের লেখা বেশি। সৃজনশীল ৬০টা, তারপরে ব্যাকরণ আছে, রচনা আছে, লেখা অনেক। দেখো এরপরে ব্যাকরণ, ব্যাকরণ এখানে ৬০টা প্রশ্ন থাকবে, ৫টি উত্তর করতে হবে, ৬০টা থেকে ৫টা, তা আবার নাম্বার কম। হ্যাঁ, একটা দিন করে ৫টা ১৫ মার্ক। তো দেখো এখানে তোমাদের ১ নম্বরটা, যোজক কাকে বলে, শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো, ভালো করে পড়বা। তারপরে ২ নম্বরটা, বাংলা বানানের রসিকার ব্যবহারে ৩টি নিয়ম লেখো, ভালো করে পড়বা। তারপরে হচ্ছে ৩ নম্বরটা, নত্যবিধান কাকে বলে, নত্যবিধানের ৩টি নিয়ম বা ২টি নিয়ম আসতে পারে, যেহেতু নাম্বার কম ৩ করে, তো এখানে নত্যবিধান কাকে বলে জন্য ১ নাম্বার আর নত্যবিধানের ৩টি নিয়মের জন্য ২ নাম্বার দিতে পারে, বা নত্যবিধান কাকে বলে না দিয়ে দিতে পারে যে নত্যবিধানের ৩টি নিয়ম লেখো, এইভাবে দিতে পারে। হ্যাঁ, তো পড়ে নিবা। সত্যবিধান কি, সত্যবিধানের ৩টি নিয়ম ভালো করে পড়বা। তারপরে আবেগ শব্দ কি, উহা কত প্রকার ও কি কি আলোচনা করো। এটা অনেক বড় আছে, তবু তোমরা সংক্ষেপে লেখার চেষ্টা করবা, যেহেতু ৩ মার্ক। আর যদি তোমরা ৬০টা তো আসবে, যদি ওইগুলা কমন পেয়ে যাও তাহলে এটা স্কিপ করবা, এটা বাদ দিবা। তারপরে আধুনিক বাংলা বানানের ৩টি নিয়ম লেখো, ভালো করে পড়বা। বিশেষ্য কাকে বলে, শ্রেণীবিভাগ আলোচনা করো। তারপরে অশুদ্ধ বানান শুদ্ধ করে লেখো। অশুদ্ধ বানান দেখবা, তোমাদের বই আছে না, বইতে দেখবা, ওইখান থেকে কয়েকটা দেখলে হয়ে যাবে। বাক্যের অশুদ্ধি সংশোধন করো, এগুলো বই থেকে দেখে নিবে। তারপরে প্রবন্ধ রচনা ৩টি থেকে যে কোনো একটি উত্তর করতে হবে, ৩টা রচনা আসবে পরীক্ষায়। তো এখানে আমি ৬০টা দিয়েছি, তোমরা সবগুলা পড়বা না, বেশি পড়ার দরকার নেই। এখানে ৬০টা কি কি? মানব কল্যাণে বিজ্ঞান, স্বদেশপ্রেম, বইমেলা, বাংলাদেশের ঋতু বৈচিত্র্য, তোমার প্রিয় কবি বা সাহিত্যিক, কৃষিকার্যে বিজ্ঞান, তোমার প্রিয় খেলা। তো তোমরা এখান থেকে পড়বা যেটা বেশি ইম্পর্টেন্ট, যেটা যেটা বেশি ইম্পর্টেন্ট বলতেছি, হ্যাঁ, প্রত্যেকে শোনো। মানব কল্যাণে বিজ্ঞান, তারপরে হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান, তোমার প্রিয় খেলা, তোমার প্রিয় কবি বা সাহিত্যিক, এই চারটা ভালো করে দেখবা। বাকিগুলা সময় পেলে প্রত্যেকে দেখে নিবা। প্রথমে দেখবে মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, তারপরে তোমার প্রিয় কবি বা সাহিত্যিক, তারপরে তোমার প্রিয় খেলা, এই চারটা দেখে নিবা। বাকিগুলো সময় পেলে দেখে নিবা। তো তোমাদের ৬০ মার্কের পরীক্ষা হবে ৩ ঘন্টা, হ্যাঁ, এমসিকিউ নেই। তো বাংলা লেখা বেশি, সৃজনশীলগুলোর লেখা বেশি, ৬০টা সিকিউ দিতে হবে তোমাদের। তারপর ব্যাকরণ ৫টা দিতে হবে ৬০টা থেকে, তারপর রচনা একটা দিতে হবে। তো ভালো করে প্রত্যেকে আশা করি দিবা। কোশ্চেন আমি যা যা বলছি তা থেকে আসবে, দেখবা তোমরা পরীক্ষায়। তো পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।